মহাদেব কেন বস্ত্র অলংকার দ্বারা নিজেকে সাজান না জানো? মহাদেব সবসময় কি করেন? অমন করে ছাই ভস্ম গায়ে মেখে রাখেন। কেন? তার কি কোনো কিছুর অভাব আছে নাকি? তিনি চাইলেই তো দামি দামি অলংকার দিয়ে নিজেকে সাজাতে পারেন, কিন্তু সাজেন না। কেন জানেন? মহাদেব হচ্ছেন বৈষ্ণব কুল চূড়ামণি, বৈষ্ণব ঠাকুর তো, তাই তিনি জানেন এই দেহ তো নশ্বর দেহ, এই দেহকে সাজিয়ে কি হবে? যদি সাজাতে হয় তবে তো আসলে মনকে সাজানো উচিত, হৃদয়কে সাজানো উচিত। বাইরে থেকে কেউ সুন্দর করে সাজলো, খুব সেজেছে, তাতে আমার ভগবানের কিন্তু কোনো সুখ হয় না। বাইরের সাজায় ভগবানের কোনো আনন্দ নাই। ভগবান তো তখন সুখী হন যখন কেউ তার হৃদয়কে সাজায়। তাই মহাদেব মনে মনে ভাবছেন, বাইরে থেকে সেজে কি লাভ, যাতে আমার প্রভুর সুখ নাই সেই সাজ আমি সাজবো কেন? এই দেহ তো দুদিন পর নষ্ট হয়ে যাবে, তাই এই দেহকে সাজিয়ে কোনো লাভ নাই। যদি সাজাতে হয় তবে মনকে সাজাতে হবে। নরোত্তম দাস ঠাকুর মহাশয় এই কথাটাই বললেন, মনকে সাজাও, বড় সুন্দর করে সাজাও, কিন্তু কি দিয়ে সাজাবে? বাইরের কোনো অলংকার দিয়ে কি মনকে সাজানো যায়? না না না। মনকে সাজাতে গেলে কি দিয়ে সাজাবে জানো? ভাব ও ভূষণাবলী অঙ্গ হি অঙ্গ বিরাজে। ভাবের ভূষণ দিয়ে অমন করে অঙ্গকে সাজাও। অশ্রু, কম্প, শ্বেদ, পুলক, যত যত ভাবের ভূষণ আছে সব ভাবের ভূষণ দিয়ে অমন করে হৃদয়কে সাজাও। একবার যদি হৃদয় সুন্দর করে সেজে ওঠে তবে হৃদয়নাথকে ডাকতেও হবে না, তাকে আহ্বানও করবার প্রয়োজন নাই। যদি তোমার হৃদয় সুন্দর করে সেজে ওঠে আর তুমি যদি হৃদয়নাথকে আহ্বান নাও করো, তবু হৃদয়নাথ তোমার হৃদয়ে এসে বসে পড়বেন জানো। মন যদি সুন্দর হয়ে যায় তবে মনমোহন মনমোহিনী রাধারানীকে সঙ্গে নিয়ে তোমার মনের মধ্যে এসে অবস্থান করবেন, এটা জেনে রেখো। তাই তো মহাদেব অমন করে নিজেকে অলঙ্কারের দ্বারা সজ্জিত করেন না, তিনি তো মনকে সাজিয়ে তোলেন আর জগৎকে শিক্ষা দেন, ওগো জগতের জীব, বাইরে থেকেই শুধু সেজো না, সাজো ভালো কথা, কিন্তু শুধুমাত্র বাইরের সাজাটাই যেন অমন করে শেষ হয়ে না যায়। বাইরে থেকে সাজো, কিন্তু হৃদয়কেও সাজাও, হৃদয়ও যেন সেজে ওঠে। হৃদয় যদি সেজে না ওঠে তবে কিন্তু হৃদয়নাথ কোনো দিন হৃদয় মাঝে এসে বসবেন না।